আপনারা যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী আছেন তাদের কিন্তু একটি সুখবর রয়েছে। আপনাদের কিন্তু প্রথম বর্ষের শিক্ষাবর্ষে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপের ফর্ম চালু হয়ে গেছে। তো আপনাদের সকলকেই কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। আর ফর্ম ফিল আপ যদি না করেন তাহলে কিন্তু আপনারা কখনোই বোর্ড পরীক্ষা দিতে পারবেন না। তাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কীভাবে আপনারা ফর্ম ফিল আপটি কমপ্লিট করতে পারেন। অনেক সময় দেখা যায় যে আপনারা ফর্ম ফিল আপটি করতে পারেন না বা মিস হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে আপনারা অনলাইনের দোকান থেকে ফর্ম ফিল আপটি করতে যান, সেখানে কিন্তু আপনাদের কাছ থেকে পর্যায়ক্রমে বিভিন্ন কথা বলে কিন্তু অনেক টাকা তারা হাতিয়ে নেয়। তো আমরা বলবো যে কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনারা আপনাদের ফর্ম ফিল আপটি সম্পূর্ণ করে ফেলবেন। তার জন্য আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আপনারা এই ভিডিওটি যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু আপনারা কখনোই এই ফর্ম ফিল আপটি সম্পূর্ণভাবে আপনারা আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করতে পারবেন না। তাই চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমি আপনাদেরকে আর একটা কথা বলবো, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো চলুন আজকের বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। আপনারা প্রথমে আপনাদের ফোনে থাকা যে কোনো ব্রাউজারটি ওপেন করে নেবেন। যেরকম ধরুন আপনারা ক্রোম ব্রাউজার অথবা ওপেরা মিনি বা অন্য কোনো ব্রাউজারও যদি থেকে থাকে সেই ব্রাউজার নিয়ে আপনারা ওপেন করে নেবেন। আমি এই যেহেতু ক্রোম ব্রাউজার নিয়ে সকল কাজ করি তাহলে আমি ক্রোম ব্রাউজারটি এখান থেকে ওপেন করে নেব। তো ওপেন করার পর আপনাদের মাঝে একটা ইন্টারফেস চলে আসবে, তার জন্য একটু অপেক্ষা করুন যেহেতু নেটের সমস্যা। তো এরকম একটা ইন্টারফেস চলে আসার পর এখানে সার্চ বার আছে, আপনারা এখান থেকে সার্চ করে নেবেন degree first year form fill. যেহেতু এটা প্রথম বর্ষের ফর্ম ফিল আপ, সেহেতু আপনারা এখান থেকে degree first year form fill up 2023 এটি লিখে এখান থেকে সার্চ করে দিন। Degree first year form fill up 2023 এটি সম্পূর্ণ যদি না লিখেন তাহলে কিন্তু আপনাদের মাঝে মেন যে ওয়েবসাইটটি আছে সেটা কিন্তু আপনাদের মাঝে আসবে না। তার জন্য আপনারা সম্পূর্ণ লেখাটি লিখতে হবে। তাই আপনারা সম্পূর্ণ লেখাটি লিখে সার্চ করে দিন। দেখতেই পারতেছেন একটি ওয়েবসাইট চলে আসছে। তো আপনারা ভালোভাবে খেয়াল করে দেখতে পারবেন অনলাইন ফর্ম ফিল আপ এটি আপনাদের মাঝে যদি এই ওয়েবসাইটটি না আসে তাহলে একটু স্ক্রল করে এই ওয়েবসাইটটি খুঁজে বের করে এই ওয়েবসাইটটির ভিতর প্রবেশ করতে হবে। তো আমি এই ওয়েবসাইটটির ভিতর প্রবেশ করার পর এখান থেকে দেখা যাচ্ছে অ্যাডভান্স। তো আপনাদের কিন্তু এটা নেটের কারণে হয়ে থাকে। তো এখান থেকে আপনারা অ্যাডভান্সের উপর ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে অ্যাডভান্সের উপর ক্লিক করে আবারও নিচের দিকে যে একটা অপশন আছে এটার উপর আবারও ক্লিক করে দিতেছি, আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে যে একটি অপশন চলে আসবে তা হলো আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন লেখা আছে অ্যাপ্লাই টু। তো এখান থেকে যে উপরের অপশনটি লেখা আছে সেখানে কিন্তু আমাদেরকে ক্লিক করে দিতে হবে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু সরাসরি একটি ব্রাউজার ভিতর প্রবেশ করিয়ে ফেলেছে। তো এখান থেকে আমাদের এখন যে কাজটি করতে হবে, আমাদের যে রেজিস্ট্রেশন কার্ডটি আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে কিন্তু সম্পূর্ণভাবে বসিয়ে দিতে হবে। তো আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে সম্পূর্ণভাবে বসিয়ে দিয়ে এখান থেকে নেক্সটের উপর ক্লিক করে দিবেন। আপনারা ভালোভাবে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসিয়ে দিয়ে কিন্তু নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসার পর এখানে দেখবেন ভালোভাবে সব কিছু আপনার ঠিকঠাক আছে কিনা, আপনার নাম, ঠিকানা, আপনার মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে আবার কিন্তু নিচে যেই সবুজ বারটি আছে সেখানে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। সেখানে যদি ক্লিক করে দেন তাহলেই কিন্তু আপনার ফর্ম ফিল আপটি সম্পূর্ণ হয়ে যাবে। আর যদি আপনার এখানে কোনো কিছু মিসিং হয়ে থাকে তাহলে আপনারা ফর্ম ফিল আপটি সম্পূর্ণ না করে আপনার কলেজে তাৎক্ষণিকভাবে যোগাযোগ করবেন। কিন্তু যদি তাৎক্ষণিকভাবে যোগাযোগ না করেন তাহলে কিন্তু আপনার অনেক কিছু মিস হয়ে যেতে পারে। তাই আপনারা এখানে ফোন নাম্বার দিয়ে কিন্তু নিচে যে সবুজ বারটি আছে এটার উপর আপনারা সকলেই ক্লিক করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আমি এখানে আমার ফোন নাম্বার এবং সকল কিছু ডিটেলস চেক করে দিলাম এবং চেক করে দেওয়ার পরে কিন্তু নিচে যে অপশনটি আছে এখানে আমি ক্লিক করে দিব। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে কিপ এটার উপর ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ফর্ম ফিল আপটি তা কিন্তু আমি হাতে থাকা ফোন দিয়ে কিন্তু সম্পূর্ণ করে ফেলেছি। তো গাইস, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি এই ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের বিষয়টা, এবং আবার আপনারা পরবর্তীতে যে ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি সেই ধরনের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে আমার ভিডিওটা দেখার জন্য। অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করে দিয়ে যাবেন, আর আপনার বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করার জন্য চেষ্টা করবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।